Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
একই সুরে একই তালে, we want, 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 we want. একক সমর্থন, জাস্টিস ফর আরজিকর। একক সমর্থন, জাস্টিস ফর আরজিকর। একক। এ পুলিশ, তুমি চিন্তা করো। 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 এ ধিক ধিক ধিক্কার। এ ধিক ধিক ধিক্কার। এ ধিক ধিক ধিক্কার। এ পুলিশ, তোমায় ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
এ পুলিশ, তোমায় ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
এ তুমি পুলিশ, তুমি চিন্তা করো।
চিন্তা করো।
এ পুলিশ, তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ, তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ, তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে।
পেছনে লাইনটা ঠিক করে সবাই।
সবাইকে অনুরোধ, পেছনের লাইনটা ঠিক করবে।
আরে ভাই, একটু সাইড।
হুগলি কলেজের দিচ্ছে ডাক, অপরাধী শাস্তি পাক। হুগলি কলেজের দিচ্ছে ডাক, অপরাধী শাস্তি পাক।
তিলোত্তমা বিচার পাক। তিলোত্তমা বিচার পাক। তিলোত্তমা বিচার পাক।
অভয়ার বিচারের দাবিতে আজকের কলেজের প্রাক্তনীদের মিছিল চলছে। তিলোত্তমার বিচারের দাবিতে আজকের কলেজের প্রাক্তনীদের মিছিল চলছে। We want justice. We want justice. School কলেজে একই স্বর, স্কুল কলেজে একই স্বর, পাড়ায় পাড়ায় একই স্বর, মহল্লা মহল্লায় একই স্বর, গ্রামে শহরে একই স্বর। We want justice. We want justice. We want justice. We want justice. অভয়ার বিচারের দাবিতে
চওড়া করে আমরা কিন্তু গঙ্গার ধার দিয়ে আমাদের যে নির্দিষ্ট রুট, সেই রুটে আমরা এগিয়ে যাব। এইখান থেকে মিছিলটা আমরা কন্টিনিউ করবো। আমরা আশা করি শেষ পর্যন্ত আমাদের প্রাক্তনীরা যারা আছেন প্রত্যেকে আমাদের সাথে থাকবেন। কারো যদি হাঁটতে কোনো সমস্যা হয়, কোনো শারীরিক সমস্যা হয়, পেছনে আমাদের অসংখ্য টোটো রাখা আছে আপনাদের জন্য। আপনারা সেখানে নিতে পারেন।
নারকীয় ঘটনা ঘটে গেছে, তার প্রকৃত দোষীরা যেন শাস্তি পায়, আমরা সেই বিচারের দাবিতে আজকে রাস্তায় নেমেছি। হুগলি কলেজের স্কুলের প্রাক্তনীরা, আমরা 212 বছরের পুরনো একটা স্কুল, আমরা এই অনাচার মেনে নিতে পারছি না। আমরা তাই আজকে সবাই রাস্তায় নেমেছি। 1977 সাল থেকে 2023-এর যারা ছাত্রছাত্রীরা আছে, তারা আমাদের স্কুলের যে ছাত্ররা আছে, তারা সবাই একসাথে আমরা পথে নেমেছি এই একটাই দাবি চেয়ে, আমাদের জাস্টিস চাই। আমাদের ঘরের মেয়ের সাথে এই নারকীয় ঘটনা আমরা মেনে নিতে পারছি না, তাই আমরা জাস্টিস চাই।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন, পুলিশের ভূমিকা নিয়ে আমাদের তো কিছু বলার নেই, কারণ সবাই দেখতেই পাচ্ছেন কীরকমভাবে তারা নিষ্ক্রিয় হয়ে থেকেছে। শুধু এই ঘটনার সময় নয়, আমরা পরবর্তীকালে দেখেছি যখন রিক্লেম the night হয়েছে 14th August, সেদিনও কিন্তু পুলিশের নিষ্ক্রিয় আমরা অবস্থান লক্ষ্য করেছি। সুতরাং এটা তো সবাই দেখতেই পাচ্ছেন, আমরা এটা নিয়ে আর কি বলবো নতুন করে।
সুপ্রিম কোর্ট বলছে 30 বছর, তার 30 বছরের অভিজ্ঞতা এরকমভাবে তথ্য লোপাট হয় দেখেনি কোনোদিন।
আমার 50 বছর বয়স, আমরা তো কোনোদিন দেখিনি। সুতরাং সুপ্রিম কোর্টও তো একই কথা বলছে যে কথা আমরা বলছি।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম অনির্বাণ মিত্র।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.